অঙ্কুশদার আপকামিং প্রজেক্ট ঈদে আসছে এবং সেটা হচ্ছে MIRZA। সো MIRZA কি আদৌ বক্স অফিসে সফল হবে বা সফল হওয়ার কতটা পসিবিলিটি আছে, কতটা চান্স আছে? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে যে MIRZAর বক্স অফিসে সফল হওয়ার কতটা চান্স আছে। সো এখনও অবধি যা প্রমোশনাল মেটেরিয়াল আমরা কিন্তু দেখতে পেয়েছি বা দেখেছি MIRZAর ক্ষেত্রে, সেটা প্রচণ্ড ভালো বা প্রচণ্ড ইফেক্টিভ আমরা যাকে বলি, এবং প্রমোশনাল স্ট্র্যাটেজিটাও কিন্তু প্রচণ্ড ভালো। এবং এটা টিজার আপডেট এখনও অবধি কিন্তু চলে এসেছে। কবে এক্স্যাক্টলি আসছে? 14th of February কিন্তু আসছে। এটা টিজার ঠিক রাত 12টার সময় কিন্তু আসছে। এগুলো তো সব ঠিক আছে বন্ধুরা, কিন্তু বিষয়টা হচ্ছে এই জায়গাতে যে আমরা রিসেন্টলি কিন্তু দেখতে পাচ্ছি ইয়াস স্যার মেন্টাল, ইয়াস স্যার মেন্টালেও কিন্তু প্রপার কমার্শিয়াল একটা প্রজেক্ট, এবং সেই প্রপার কমার্শিয়াল প্রজেক্ট হিসেবে কিন্তু অতটাও সাকসেসফুল হচ্ছে না বক্স অফিসে যতটা সাকসেসফুল হওয়া উচিত ছিল। অ্যাটলিস্ট মাস কমার্শিয়াল সিনেমা দেখার লোকজনও কিন্তু আমাদের বাংলাতে আছে, তাদেরকে প্রপার মাস ট্রিটমেন্ট দিতে হবে, মাস মুভমেন্ট দিতে হবে, যাতে করে তারা এক্সাইটেড হয় এই পার্টিকুলার প্রজেক্টটার প্রতি। তো সেই জায়গাতে MIRZAতে আশা করছি সেই সমস্ত মাস ট্রিটমেন্ট বা মাস মুভমেন্টগুলো প্রপারভাবে দেখানো হবে, যেগুলো অডিয়েন্স অ্যাটলিস্ট এক্সপেক্ট করে। সো রিসেন্ট টাইমে কিন্তু এই কথাটাও কিন্তু মার্কেটে প্রচণ্ড ঘোরাফেরা করছে, জিৎ মানে দেবের ক্যামিও, সোহমের ক্যামিও, এই সমস্ত ক্যামিও থাকলে অডিয়েন্স যদি হলে সারপ্রাইজ পায় তাহলে কিন্তু সেটা আস্তে আস্তে ছড়াবে এবং তারপরে একটা বক্স অফিসে ভালো কালেকশনস হতে পারে। তবে জিৎ এবং দেব ছাড়া কি MIRZA successful হওয়া সম্ভব? সাকসেসফুল হতে গেলে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে? আমরা পাঠানে দেখেছি, পাঠান বা আমরা জওয়ান বলি, জওয়ানে তোমরা যদি নোটিস করে দেখো এমন কিছু কিছু হাই হাই পয়েন্টস আছে, এমন কিছু কিছু মাস মোমেন্ট আছে, এমন বিজিএম এর কাজ ওখানে করা হয়েছে যেগুলো অডিয়েন্সকে একটা অন্য অন্য জগতে জাস্ট পৌঁছে দেয়, অন্য ভাইবস দেয়, অন্য ফিলিংস দেয়। এবং তার সঙ্গে সঙ্গে লুকগুলো কিন্তু অনেকটা ম্যাটার করে। যদি এই সমস্ত ক্রাইটেরিয়া, এই সমস্ত মানে ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রপারলি করা হয় এবং তার সঙ্গে সঙ্গে লুকের কাজ এবং তার সঙ্গে সঙ্গে একটা এনহ্যান্স অ্যাকশন দৃশ্য, যেটা MIRZAতে কিন্তু থাকতে চলেছে। মানে MIRZAতে একটা বিরাট বড় একজন অ্যাকশন ডাইরেক্টর কিন্তু রয়েছেন, যিনি MIRZAতে কিন্তু কাজ করছেন, এবং অঙ্কুশদা রীতিমতো কোনো কিন্তু খামতি রাখছেন না এই MIRZAকে নিয়ে, এবং জাস্ট পাগলের মতো কিন্তু জাস্ট পড়ে আছেন এবং জাস্ট তার সব কিছু কিন্তু ঢেলে দিয়েছেন এই MIRZAর জন্যে।
তো এটা আমরা মোটামুটি এক্সপেক্ট করতে পারি বা আশা করতে পারি যে MIRZA সেই লেভেলের আশানুরূপ কিন্তু ব্যবসা করবে এবং আমরা চাই ও ব্যবসা করুক এবং মাস কমার্শিয়াল সিনেমার যে এরাটা আবার ফিরে আসুক আমাদের বাংলাতে। তার কারণ যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে মাস কমার্শিয়াল সিনেমাই হচ্ছে তার মেরুদণ্ড। সেটা যদি একবার ভেঙে যায় তাহলে কিন্তু সেই ইন্ডাস্ট্রি কিন্তু বিপদ হবে। এবং জিদ্দা যে এরাটা স্টার্ট করেছে রাবণের মাধ্যমে এবং করে আসছে, চেঙ্গিজ বলি বা আমাদের মানুষ বলি, সেটা আবার যাতে করে কন্টিনিউ হোক MIRZA-র মাধ্যমে এবং দেবদার খাদানের মাধ্যমে, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। এবং আমার খুবই আত্মবিশ্বাস এবং আমি বিশ্বাসী যে MIRZA সেই সাকসেসটা পাবে বক্স অফিস থেকে, যদি তোমরা পাশে থাকো MIRZA-কে নিয়ে কন্টিনিউয়াসলি, যাতে করে হাইপটা মেনটেন থাকে, আমরা কিন্তু প্রত্যেকে চেষ্টা করব। MIRZA-কে নিয়ে তোমরা কতটা আশাবাদী সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।